বাংলাদেশে ভদ্র সমাজের মানুষগুলা সারজিস এবং তোর আর নেতা কর্মীর লগে।
সেই তাসনিম যারা গ্রুপেরা, দেবপ্রিয় ভট্টাচার্য গ্রুপেরা, এরা এই জুলাই প্রক্লেমেশনকে বিক্রি করে খাওয়ার জন্যই তারা প্রস্তুত আছে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলম ও কেন্দ্রীয় নেত্রী তাসনিম যাদের কক্সবাজার সফর ঘিরে ঘটে যাওয়া কেলেঙ্কারি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার একটি আপত্তিকর ভিডিও দেশজুড়ে নৈতিকতা ও মানদণ্ড নিয়ে তীব্র বিতর্ক জন্ম দিয়েছে। সূত্র মতে, গত বৃহস্পতিবার গভীর রাতে তারা ব্যক্তিগত বিশ্রাম ও প্রজেক্ট আলোচনার অজুহাতে কক্সবাজার পৌঁছান, যেখানে সমুদ্র পাড়ের এক বিলাসবহুল রিসোর্টে অবস্থানকালে তাদের ঘনিষ্ঠ মুহূর্ত ভিডিও ও সিসিটিভি ফুটেজেও মোবাইল ফোনে গোপনে ধারণ করা হয়। কয়েক ঘন্টার মধ্যেই ভিডিওটি ফেসবুকে, ইউটিউব ও টিকটকের দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এনসিপির ভিতরে এই নিয়ে চরম অস্থিরতা বিরাজ করছে। দলের অনেক সিনিয়র নেতা প্রকাশ্যে মন্তব্য না করলেও গোপনে ক্ষোভ ও লজ্জা প্রকাশ করেছেন। দলের এক শীর্ষ নেতা বলেন, এই ধরনের কেলেঙ্কারি দলীয় ভাবমূর্তি ধ্বংস করে দেবে। অন্যদিকে সারজিস আলমের ঘনিষ্ঠ মহল দাবি করছে, এটি রাজনৈতিকভাবে ধ্বংসের জন্য এই ভিডিও বানানো হয়েছে। ভিডিও ফাঁসের চব্বিশ ঘন্টা পর সারজিস আলম ফেসবুকে লাইভে এসে ভিডিওর সত্যতা স্বীকার করে ক্ষমা চান এবং ব্যক্তিগত মুহূর্তে ফাঁসকারীদের আইনের আওতায় আনার হুমকি দেন। তাসনিম জারাদের পক্ষ থেকে সরাসরি কোনো প্রতিক্রিয়া না এলেও ঘনিষ্ঠ সূত্র জানায়, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং জনসম্মুখ থেকে এড়িয়ে চলছেন। রাজনৈতিক বিশ্লেষক ও সাধারণ জনগণের মধ্যে মত পার্থক্য তৈরি করেছে। কেউ বলেছেন ব্যক্তিগত নৈতিকতা নেতৃত্বের জন্য গুরুত্বপূর্ণ, আবার কেউ মনে করছেন রাজনৈতিক দক্ষতাই হওয়া উচিত মূল্যায়নের প্রধান মানদণ্ড। ইতিমধ্যে সাইবার ক্রাইম ইউনিটের ভিডিও ফাঁসের পিছনে ব্যক্তিদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। তবে রাজনৈতিক মহল সতর্ক করছে, একটি ব্যক্তিগত কেলেঙ্কারি হলেও বড় ধরনের রাজনৈতিক ষড়যন্ত্রের মূল অংশ হতে পারে।